বিশেষ দিন, ছুটির দিন, নয়তো বা বৃষ্টির দিন অথবা শীতের দিন বিরিয়ানি হলে কিন্তু খুব ভালো হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি খুব সহজেই। তো প্রথমেই আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তার ভিতরে ফ্রোজেন করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া একসাথে দিয়ে একটু পানি দিব যেন মশলাটা পুড়ে না লেগে যায়। এরপরে খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। খুব সহজভাবে আজকে চিকেন বিরিয়ানিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে গরম মশলা, সাদা এলাচ দিয়ে দিয়েছি। এরপরে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে হবে এটার ফ্লেভারটা খুব চমৎকার আসবে। এরপরে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। নতুন রাঁধুনিদের জন্য কিন্তু খুব উপকারে আসবে। এখানে আমি কাজু বাদাম আর পোস্ত বাদাম বেটে নিয়েছিলাম, সেটা দিয়েছি। দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। দেখেন তেলটা কিন্তু খুব উপরে চলে আসছে, দেখেই বুঝতে পারতেছেন। আর এই মুরগির মাংসগুলো আমি পানি আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। এরপরে আমি এগুলো মশলার ভিতরে দিয়ে দেব। কষানো মশলার ভিতরে দিয়ে আবার কষিয়ে নেব। আসলে মুরগিটা আমি পানি আর লবণ দিয়ে এই জন্যই সিদ্ধ করে নিয়েছিলাম যে মুরগির ভিতরে যে পানিটা থাকে কষানোর সময় বেরিয়ে আসে, তখন কিন্তু একটু গন্ধ আসে, আমার কাছে গন্ধ লাগে, এজন্য আমি এভাবে পানিটা ফেলে দিই। এখন আমি ঢেকে রান্না করে নেব। এখন অর্ধেকটা প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিব আর দিব টক দই। টক দইটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এই গোশটা কষিয়ে নিব। কষিয়ে নিয়েই গোশটা আমি এখানে আর কোনো পানিয়ে দিব না, কষিয়ে কষিয়ে গোশটা আমি সেদ্ধ করে নিব। অবশ্যই ঢেকে দিতে হবে। যারা নতুন রান্না শিখেন তারা এভাবে আমার এই আজকের রেসিপিটি ফলো করেন তাহলে কিন্তু খুব সহজেই পেরে যাবেন। আবার অনেকেই বিরিয়ানি পছন্দ করে কিন্তু রান্না করতে পারে না, ঠিকঠাকভাবে হয় না, এজন্য তাদের উপকারে আসবে। এখন সেকেন্ড স্টেপে আমি প্যানে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা এখন একটু লাল লাল করে ভেজে কিছুটা ব্রেস্তা আমি উঠিয়ে নিব লাস্টে ইউজ করার জন্য বিরিয়ানিতে। এরপরে আমি এর মধ্যে একটু মশলা কষিয়ে নিব আবারও। তো এখানে আমি মশলাটার জন্য কষিয়ে নিব। এখানে ডাইরেক্ট যদি চাল দিয়ে দিয়ে চালটা ভেজে নিয়ে গোশটা পানির ভিতরে দিতেন তাহলেও হতো, কিন্তু এখানে আমি আবারও হালকা একটু মশলা কষিয়ে নিব। এইভাবে হলে হয় কি চিকেন বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। আবারও কিন্তু কাঁচামরিচ দিয়েছি, এখানে দেখেই বুঝতে পারতেছেন মশলার পরিমাণটা কিন্তু অনেক কম দিয়েছি, মশলাটা না দিলেও হতো। এরপরে আমি চালগুলো দিব। চালগুলো দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটা সুন্দরভাবে টেলে নিব। তো যত চাল টালা যায় ভালো মতো তো ভাজা যায় ততই কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হয়। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানিটা আমি আগে থেকে করে রেখেছিলাম, দেখেন কি সুন্দর উতলাচ্ছে। তো এরপরে অর্ধেকটা মশলা আরও প্যাকেট ছিল, ওই অর্ধেকটা মশলা আমি দিয়ে দিয়েছি।
দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। পানিটা যখন হালকা টেনে একটু গা মাখা মাখা হবে সেই পর্যায়ে আমি গোশগুলো দিয়ে দিব। গোশগুলো দিলে এই পর্যায়ে গোশগুলো দিলে হবে কি, চালের ভাতের সাথে আর গোশের সাথে খুব মিশ্রণটা খুব ভালো হবে। তো সেটা দেখেই বুঝতে পারতেছেন কালারটাও কিন্তু চলে আসছে। তো আমি ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। একটা লং দিয়ে আমি এটা আটকিয়ে দিয়েছি যেন ভাবটা না বের হয়ে যায়। এরপরে দেখেন এটা কেমন হয়েছে। আর একটু সময় লাগবে এটা হইতে, তো আমি একটু নেড়ে দিয়ে একটু দমে দিয়ে দিব। এর জন্য আমি একটু চেপে চেপে নিচ্ছিলাম, তাহলে বিরিয়ানিটা কিন্তু পারফেক্ট হবে। তো আমার এই রেসিপিটা আজকে যারা দেখেছেন, যারা নতুন রাঁধুনি তাদেরকে বলবো, তো এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয় চিকেন বিরিয়ানি। ব্রয়লার মুরগি তো অনেকে খেতেই চায় না, তো এইভাবে যদি একবার বিরিয়ানি রান্না করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। লাস্টে আমি ব্রেস্তা দিয়ে এখন আমি এটা নামিয়ে নিব। তো দেখেন কেমন হয়েছে আমার আজকের চিকেন বিরিয়ানি রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এটার কালারটাও যেমন সুন্দর হয়েছে, দেখতেও তেমন ভালো লাগতেছে, খেতেও কিন্তু ইয়াম্মি হয়েছিল। বিরিয়ানি কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, খাসির মাংসের বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি অথবা মুরগির মাংসের বিরিয়ানি। তো বিরিয়ানি লাভাররা যারা, তারা তো আজকে আমার ভিডিওটি যদি দেখে থাকেন তো বুঝতেই পেরেছেন আহামরি কতগুলো মশলা কিন্তু আমি ব্যবহার করিনি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।